আসসালামু আলাইকুম। আল্লাহ হলো সবচেয়ে সর্বোচ্চ শক্তিমান। আজকের মাছগুলো নিয়ে দেখায় দিচ্ছি, এটি হলো ভিয়েতনামের শোল মাছ। হ্যাঁ বিয়স, এই মাছগুলো দেখা গেছে আপনার পুকুরের জন্য কত জায়গার ভিতরে মাছগুলো চাষ করতে পারবেন। তার মাধ্যমে রয়েছে আপনার টাঙ্কিতে ভিতরে মাছগুলো কত শতাংশের ভিতরে মাছগুলো চাষ করতে পারবেন। দেখা গেছে পাঁচ থেকে দশ হাজার লিটার পানির মাধ্যমে মাছগুলো চাষ করার সম্ভাবনা থাকে, তাহলে সেটি হলো আপনার কম পরিমাণে চাষ করতে পারবেন। যদি পানি যদি আপনার পুকুরে পাঁচ থেকে সাত ফিট থাকে, তাহলে আপনার সেই ক্ষেত্রে মাছগুলো নিয়ে চাষ করতে পারবেন। তার মাধ্যমে রয়েছে পুকুরের জন্য অনায়াসেভাবে চাষ করার জন্য মাত্র সময় লাগবে চার থেকে পাঁচ মাস। অতএব যদি আপনার পানি যে কোনোভাবে ট্যাঙ্কিতে মাছগুলো চাষ করতে পারেন, অর্থাৎ ট্যাঙ্কিতে উঁচা রাখতে হবে। তার মাধ্যমে রয়েছে ট্যাঙ্কিতে উঁচা রাখবেন চার থেকে পাঁচ ফিট, তার মাধ্যমে পানি রাখতে হবে দুই থেকে আড়াই ফিট। এই দুই থেকে আড়াই ফিটের মাছের মাধ্যমে দেখা গেছে প্রতিদিনের খাদ্য দুইবার করে ব্যবহার করতে হবে। মাছগুলো সঠিক নিয়মের মাধ্যমে মাছ চাষ করার জন্য পানির তাপমাত্রাটা যতটুকু প্রয়োজন সেইভাবে আপনার পানির তাপমাত্রাটা রেখে দিতে হবে। দেখা গেছে আপনার টাঙ্কির প্রয়োজনের ভিতরে আপনার এইগুলো কাজ করিতে হবে অতএব পুকুরের জন্য। তার মাধ্যমে রয়েছে মাছের খাদ্য আপনার বিতরণ করতে হবে প্রতিদিন এক টাইমে, অতএব যা বলা হয় দুই টাইমে খাদ্যটা দিতে হবে একই টাইমে। একই টাইমে খাদ্যর সময় আপনারা দেখতে পারবেন যে কোনো ক্ষেত্রে মাছের ক্ষেত্রে আপনার পুকুরে যদি আনিগুনি করুন তাহলে মাছগুলো সেই জায়গাতে বিরাজ করবে। এই মাছগুলো শিকারের ভক্ত হয়ে গেলে একবার, তাহলে দ্বিতীয়বার আপনার মাছগুলো নিয়ে ডাকতে হবে না, অর্থাৎ মাছের খাবার পরিবেশন করার জন্য দাঁড়ায় থাকলে মাছগুলো খাদ্য টানে চলে আসবে। এভাবে আপনারা মাছগুলো লালিত পালিত করতে পারেন। মাছের ক্ষেত্রে কোনো রকম সমস্যা হবে না, অতএব সঠিকভাবে কোনো রকম দেখা দিবে না। মাছগুলো সঠিকভাবে পরিচালনা করার জন্য আপনার কাজ করতে হবে। মাছগুলো ছাড়ার পূর্বে পুকুরে দেখতে পারবেন মাছের কোনো শরীরে ইনফেকশন দাগ হয় কি না। যদি ইনফেকশন দাগ হয় মাছের শরীরে ব্যথা করে, অর্থাৎ মাছের খাদ্য খুবই কম খায়, তার মাধ্যমে রয়েছে খাদ্য কম খাওয়ার জন্য মাছের শরীরে ব্যথা করে, মাছের শরীরে দাগ হলে তাহলে আপনারা যে কোনো ক্ষেত্রে ওষুধ প্রয়োগ করতে পারেন। যে কোনো রয়েছে টেমসিন ওষুধ রয়েছে, অতএব যদি আপনার মুখের গাওয়ার লেভোসিন বড়ি ব্যবহার করেন তাহলে সেই ক্ষেত্রে মাছের জন্য খুবই ভালো হবে এই শোল মাছের জন্য। তার মাধ্যমে রয়েছে মাছের প্রোটিন ভিটামিন আপনার খাদ্যের সময় ব্যবহার করলে মাছগুলো সঠিকভাবে তাড়াতাড়ি আগের চেয়ে ফিরে।